নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla Samadhan YouTube channel. তো বন্ধুরা, আপনারা কিভাবে ইলেকট্রিক বিল পেমেন্ট করবেন বা পরিশোধ করবেন আপনার মোবাইল থেকে বা কম্পিউটার থেকে, তো সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ফার্স্ট টু লাস্ট দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। তো তার জন্য আপনাদের যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। তো ওপেন করার পর বন্ধুরা সার্চ বারে লিখবেন wbsedcl.in লিখে আপনারা সার্চে ক্লিক করবেন। তো যখনই আপনারা সার্চে ক্লিক করবেন, তো সাথে সাথে অফিসিয়াল ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে এইভাবে। তো ডান পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে। তো তার মধ্যে দেখতে পাচ্ছেন অনলাইন পেমেন্ট বলে একটা অপশান পাবেন। তো জাস্ট এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আবার এরকম একটা পেজ চলে আসবে। তো প্রথমে যে অপশানটা দেখতে পাচ্ছেন কুইক পে, তো জাস্ট আপনারা এই অপশানে কুইক পে অপশানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথেই আবার পরবর্তী পেজে নিয়ে চলে আসবে। তো এখানে কনজিউমার আইডি, তো কনজিউমার আইডি নাম্বারটা আপনারা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে ক্যাপচা কোডটা শো হচ্ছে। তো ক্যাপচা কোডটা এখানে দেখে দেখে ফিল করে দেবেন। ফিল করে দেওয়ার পর আপনারা প্রসিডে ক্লিক করবেন। তো প্রসিডে যখনই আপনারা ক্লিক করবেন, তো কাস্টমারের সম্পূর্ণ ডিটেলস এখানে শো হবে। তো এখানে নাম্বারটা শো হবে এবং নামটা শো হবে। তো সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা ভিউ আনপেড bill এই অপশানে আপনারা জাস্ট ক্লিক করবেন। তো যখনই আপনারা ভিউ আনপেড বিলে ক্লিক করবেন, তো আপনার সমস্ত bill আপনার চলে আসবে এখানে। তো আপনার কোন কোন মাসে বাকি আছে বা কোন কোন মাসে আপনি দিবেন। যদি আপনি এক কিস্তি দু কিস্তি করে দিতে চান, তো এক মাসে দু মাসের করে সেটা সিলেক্ট করে আপনারা নেক্সটে ক্লিক করতে পারেন। তো আমি যেহেতু সবগুলোই করব, তো আমি সবগুলোতেই টিক মার্ক দিয়ে দিব। তো সবগুলোতে আমি টিক মার্ক দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম একটা চলে আসবে, নিচে একটা bill ডেস্ক বলে অপশান। তো এখানে আপনারা টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার পর আবার একটা টার্ম অ্যান্ড কন্ডিশন আসবে, তো এখানে এগ্রি করবেন। তো এখানেও টিক মার্ক দিয়ে দিবেন। তারপর আপনারা মেক পেমেন্টে ক্লিক করবেন। তো যখনই আপনারা মেক পেমেন্টে ক্লিক করবেন, তো পরবর্তী পেজে আপনাকে নিয়ে চলে আসবে পেমেন্টের পেজে। তো এখানে অনেকগুলো পেমেন্টের অপশান পেয়ে যাবেন। তো এখানে থেকে আপনারা PhonePe, Google Pay, QR code, wallet, internet banking, debit card, তো সমস্ত কিছু এখানে পেমেন্টের অপশান পাবেন। তো আমি যেহেতু ফোনপে দিয়ে করবো, তো আমি ফোনপে অপশানে ক্লিক করলাম। ক্লিক করার পর তারপর আপনারা মেক পেমেন্টে ক্লিক করবেন। তো যখনই মেক পেমেন্টে ক্লিক করবেন, তো এরকম একটা পেজ চলে আসবে। তো এখানে আপনারা কিউআর কোড অথবা ফোনপে নাম্বার দিয়ে আপনারা পেমেন্ট করতে পারেন। তো আমি যেহেতু কিউআর কোড দিয়ে স্ক্যান করব, তো আমি শো কিউআর কোডে ক্লিক করলাম। তো নিচে টাইমিং একটা উঠছে, তো টাইমিংটার মধ্যে আপনাকে স্ক্যান করে পেমেন্টটা করতে হবে। তো আমি এই টাইমের মধ্যে আমি স্ক্যান করে পেমেন্টটা করে দিচ্ছি।
তো বন্ধুরা, পেমেন্ট সাকসেস হওয়ার সাথে সাথে এরকম শো হবে অটোমেটিক। তো কিছু আপনাকে প্রেস কি করতে হবে না, অটোমেটিক এটা রিডাইরেক্ট হয়ে রিসিপ্টটা চলে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো এখানে ইয়েলো কালারে আসছে, তো এটা গ্রিন হয়ে যাবে। তো আপনারা কি করবেন, রিফ্রেশ করবেন বা রিলোড করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রিন কালার চলে আসলো। তো এটা প্রিন্ট রিসিপ্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই রিসিপ্টটা এখানে শো হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। তো এটা আপনারা অবশ্যই ডাউনলোড করে পিডিএফ করে অথবা আপনারা কাস্টমারকে প্রিন্ট আউট করে দিয়ে দিতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে আপনারা খুব সহজেই মোবাইল থেকে বা কম্পিউটার থেকে বিল পেমেন্ট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল প্রসেস। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, আর যদি আপনারা আমার চ্যানেলটিকে প্রথমে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching, have a good day, bye.